আপনি 500 টাকার জন্য, এক কাপ চায়ের জন্য, সামান্য সুযোগ সুবিধার জন্য আপনার প্রতিদিনের হাড় খাটানো টাকা পয়সা কেন অন্যের হাতে তুলে দিবেন ছেলে খেলা করার জন্য? আমরা যা খাই প্রত্যেকটা খাবারের ভিতরে ট্যাক্স আছে না নাই? আপনি মনে করেন চাউল কিনছেন 70 টাকা কেজি, এখানেও কিন্তু সরকারি একটা ট্যাক্স আছে। আমার মাথায় যে টুপি আছে, ধরেন 200 টাকা দিয়ে মাথায় দিয়েছি, কিন্তু এই টুপিটার ভিতরে সরকারের ট্যাক্স আছে না নাই? কিছু না কিছু আছে। আপনি মোবাইলে কথা বলেন, 10টা পয়সা হলেও সরকারের ট্যাক্স আছে। দেশের নাগরিক হিসাবে আমরা যতই কিছু ব্যবহার করি, খাওয়া দাওয়া করি, যা কিছু আমরা আমাদের জীবনে কাজে লাগাই, সব কিছুর পিছনেই ট্যাক্স আছে। তার মানে হলো আমাদের ঘাম ঝরানো পয়সাগুলির একটা অংশ সরকারি কোষাগারে প্রতি মুহূর্তে জমা হয়। এই জমাকৃত টাকাগুলিকে লাড়াচাড়া করে আমলারা আর রাজনীতিবিদরা। সুতরাং আমলা রাজনীতিবিদ যদি দুর্নীতিগ্রস্ত হয়, দেশে কোনোদিন শান্তি প্রতিষ্ঠা হবে না। কথা বলেন ঠিক কি না? এই টাকা পয়সাগুলি আপনার ট্যাক্সের পয়সা যারা নাড়াচাড়া করে, যারা ব্যবহার করে, এরা যদি দুর্নীতিগ্রস্ত হয়, লাড়াচাড়া করে দুই দল, হয় রাজনীতিবিদরা, না হয় আমলারা। কথা বুঝতেছেন কিনা? আমলাদেরকে চালায় আবার রাজনীতিবিদরা, যারা ক্ষমতায় যায়।